এদিকে আয়। আয়। এই ওদিকে যাস নাই, চলে আয়। আয়। ও ওরকম করে না। খুব রোদ। যেও না সোনা, যেও না।
তুমি থাকো, আমি গেলাম আমার তুমি থাকো এখানে, আমি নিচে
হুম। নিচে কি করবি?
আমার ভালো লাগছে না, উপরে খুব রোদ।
তাই এ দেখ ড্রাগন গাছ পিসিদের, ড্রাগন। আসতে দৌড়াস না ওরকম করে।
দেখুন দেখ।
হুম।
তুমি
কি করব?
একটু নিচে
তা আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছিস না? তুই আয়, ভিডিও করছি তো আমি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো, সুস্থ আছো। তো আমি আমার ননদের বাড়িতে এসেছি, আজকে চলে যাবো, একটু পরেই যাব। সকালে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়বো।
আচ্ছা, নিচে আমি গেলাম, তুমি ভিডিও করো।
হ্যাঁ আমি ভিডিও করে, তুই যা, পা মুছে উঠবি। তো কি পরিমাণে দেখো ফুল হয়েছে নাজনের, চিন্তা করা যায়? বিশেষ করে এইটা আমার বেশি ভালো লাগে, দেখাচ্ছি দাঁড়াও, আগেও দেখিয়েছি। এই যে এইটা এত সুন্দর হয়েছে সে মানে বলার কথা না।
আহ, দারুণ, বিশাল, খুব সুন্দর। শুভ সকাল সবাইকে। কে কোথায় আছো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। কি সুন্দর ফুল, সব ঝরে যাচ্ছে। তুলসী ফুল। ক্যারি প্যাকেটের মধ্যে রেখে দেবো, কালকে তরকারি করব। রোদ খুব। যাওয়ার সময় তুলে নিয়ে যাব। এগুলো একবার দেখো, দেখো সব ঝরে ঝরে পড়েছে, হনুমানে ফেলে দিয়েছে, মানে হনুমানে ডাল ভেঙে দিয়েছে অনেক। দেখো একজন নারকেল গাছে উঠছে, ওই দেখো। এই ফুলগুলা নিয়ে যাব, তো কালকে হচ্ছে ফেসবুক যে চ্যানেলে তো ফুলের রেসিপি করব। মানে যা যা ফুলের রেসিপি করা যায়, ফুল ভাজা থেকে শুরু করে ফুলের বড়া, ফুলের তরকারি, সমস্ত কিছু। Where do you live, how are you? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে, মানে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা। তো এখন আছি আমার ননদের বাড়িতে, ঠিক বাংলাদেশের পাশে। ওই যে তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো, কারণ এখান থেকে বাংলাদেশ খুব বেশি দূর নয়, এই হাফ কিলোমিটার মতন হবে হয়তো, মানে বর্ডার খুবই কাছে। তারপরে তো ওদের বসতি যেতে একটু টাইম লাগবে। ভোরবেলায় তো ওখান থেকে সব আজানের আওয়াজ, মানে মনে হচ্ছিল যেন আমার ঘরের পিছনেই আওয়াজ মানে আওয়াজটা আসছে। ভালো লাগছিল বেশ, মনে হচ্ছিল মানে ফিল হচ্ছিল যে আমি বাংলাদেশের খুব কাছে চলে এসেছি। তো আমি ভালোই আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও।
এখনো প্রচুর ফুল হবে, এখন যেগুলো ফুটে আছে সবই পড়ে যাবে। শুধুমাত্র মানে who is in your house? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলায়, তো আমি এখন আছি ননদের বাড়িতে। তো প্লিজ লাইক করে দিও। কি ভরেছিস ওটাতে?
এগিয়ে দিল।
মানিক, ফুলগুলো একবার দেখো। বাবা লাগবে। এই এদের ছাদ ভেঙে যাবে।
কেন?
নারকেল বাচ্চাটা কি সুন্দর।
ও মা, এটা শক্ত বোতল। ও। নিচে চলো।
যাবো, দাঁড়া। চলো নিচেই যাবো। আয় চলে আয়। পা ধুবি কিন্তু।
ও মা,
এই আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
তুমি আগে যাও, তারপরে আমি যাচ্ছি।
না,
তুমি যাও।
দরজা বন্ধ করে আসবি।
আমার হাতে বোতল পড়ে।
না না, তুই তো তোর তো রোজই বলি, তোর বললে আবার এগিয়ে যাস।
এই মানিক।
তুই বসে আছিস কোথায় দেখি? কিরম জায়গায় বসে আছিস কে জানে। কত পড়ি গেলি মরবো না, কথা দেখো দিনি, শুধু উল্টো পাল্টা কথা।
ছেলের বায়না, বারে বারে হচ্ছে ছাদে যেতে হচ্ছে আমাকে। বাড়িতে আসলে আমাদের তো ছাদ নেই, ওইখানে এসে পিসির বাড়ি ছাদ পেয়েছে, খেলা করছে, ওর খুব আনন্দ হচ্ছে। তো কি আর করবো, চলে যাবো একটু পরেই। লাগবে, ওরা ভয় পাবে কিন্তু। আবার চলে আসলাম ছাদে। বাবা, এটা একটু ছায়া আছে। তো একটা লাইক পড়েছে, thank you, অনেক অনেক ধন্যবাদ। এই মানি, ওটা ওরকম করে না।
তুমি ভিডিও করে এখন আমি নিচে বারবার বাতল ফেলবো, বারবার বাতল ফেলবো। কামলা। আমার নিচে গেল। কি করছে? কি?
কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে নিরামিষ আমাদের। তো এই ফুলগুলো নিয়ে গিয়ে তরকারি করব।
মা আসো।
যাই দাঁড়াও।
এগুলো হচ্ছে নাজনের ফুল, সজনি না, সজনের ফুলগুলো বেশি ভালো হয় খেতে, নাজনের ফুলগুলো একটু তিতকুটে হয়, তবু ভালো লাগে, মানে বেশ ভালো লাগে। ভাবছি যে আমি কালকে, মানে আজকেই তো যাবো, নিয়ে যাব, আর কালকে যাই হোক তরকারি করব। একবার মনে হচ্ছে নেবো না, কিন্তু দেখে আর লোভ সামলাতে
ও মা, দেখি দাও, ওখান থেকে পাখি পড়ে গেছে। এই দেখো।
তাই তো। চলো আসো।
আম্মা
আমারই তো আমার
আম্মা,
ওরম ফেলে না বাবা, বারবার বকবে এরা, বললে পচা ছেলে তো, দুষ্টু ছেলে।
চলো মাম্মি নিচে।
চলো নিচে চলো, এরকম করতে নেই, বারবার লজ্জা লাগে না বলো।
ना छोड़ कर मैं चला गया तो क्या होगी तेरे
চলো পামোস পামোসে গিয়ে বাবার কাছে গিয়ে ফোন দেখ গা, যা। জুতো ফেলে না এরকম করে। বাবা চলো এখনকার মতন কি অফ করে দিই। 18 মিনিট, আর 2 মিনিট হোক।
কষ্টের কথা বলি, যে একটু সরে তারা বলে কষ্টের মধ্যে আমার কষ্টের কথার মধ্যেই নিতে হয়, এই ব্যাপারে
মানে এরকম করে ফেলে না বাবা, বারবার আওয়াজ করে না। হ্যাঁ
যেদিন মানে
যায়, দাঁড়াও, যাচ্ছি একটুখানি দাঁড়াও।
হ্যাঁ, আমি একদিন কি সুন্দর একটা দেখেছিলাম, মানে আমি যেদিন দেখেছিলাম আমি সেই স্বপ্ন কি
আওয়াজ করে না বাবা, দিদি কথা বলছে না।
দেখ, দেখাই যাচ্ছে না। করে নাকি ও?
খুলে ফেলছে বারবার। হুম।
আমি 3 দিন ভাব।